বসিয়া বিজনে কেন একা মনে, পানিয়া ভরনে চলল গোরি। বসিয়া বিজনে কেন একা মনে, পানিয়া ভরনে চলল গোরি। চল জলে চল কাঁদে বনতল, কাঁদে ছলো ছলো জল লহরী। দিবা চলে যায় বলাকা পাখায়, বিহগের বুকে বিহগি লুকায়। কেঁদে চখা চোখি মাগিছে বিদায়, বেলোয়ারো সুরে ঝরে বাঁশরি। বসিয়া বিজনে। বেলা গেল বধূ ডাকে ননদী, চল জল নিতে যাবি লো যদি, কালো হয়ে আসে সুদূর নদী। নাগরিকায় সাজে সাজে নগরী। ওগো বেদরদি ও রাঙা পায়ে মালা হয়ে কি গো গেল জড়ায়, তব সাথে কবি তব সাথে কবি পড়িল দায়ে, পায়ে রাখে তারে না গলে পড়ি বসিয়া বিজনে।